কোনো এক গভীর রাতে আমি আমার স্কোয়াড নিয়ে দিয়ে দিছিলাম ম্যাচ স্টার্ট। স্টার্ট দেওয়ার পরে আমি এমন খেলা দেই, এই খেলা দেখা তো আমার স্কোয়াড ডিরেক্ট অজ্ঞান। তাই আমি ভাবলাম আমার স্কোয়াড অজ্ঞান হলেই হবে না, আপনাদেরকে অজ্ঞান বানাইতে হবে। তাই আমি ভিডিওটা আনলাম। অবশ্য ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন।
Yeah.